আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আপনাদের দেখাবো বাংলাদেশের ঐতিহাসিক বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ। দেখেন, এখানে হাজার হাজার লোক আসে দেখার জন্য। এটা আমাদের 60 গম্বুজের বাইরের সাইড, অনেক সৌন্দর্য, বাইরের পরিবেশটা অনেক সুন্দর। ফুল গাছ আছে। এলে 60 গম্বুজের মসজিদের গেট, এলে গেট গেট দিয়ে ঢুকলাম। এখানে মহিলা পুরুষ সবাই আসে দেখার জন্য। বাইরের সৌন্দর্য দেখেন, ওখানে বওয়ার মতন পরিবেশ আছে। গাছ আছে দুই সাইডে দুইটা। এলে সামনের সাইডটা। এখানে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য। উপরে হইলে গম্বুজ, আর আপনাদেরকে ভিতর সাইডটা দেখাবো। গম্বুজ যেগুলো উপরে, এগুলো ভিতর থেকে দেখা যায়। এলে গেট ভিতরে ঢোকার। এলে ভিতরের সাইড, মসজিদের ভিতর। এর ভিতরে মানুষ ঢুকে দেখে। আর এগুলো গম্বুজ, এই যেগুলো সাদার ওইগুলো দেখছেন, এগুলোর উপরে সব গম্বুজ। এই কলমগুলো সব পাথরের কলম, হ্যাঁ, এগুলো পাথরের কলম। আর এই প্রত্যেকটা গম্বুজ, এগুলো এই উপরে যেগুলো গম্বুজ দেখছেন, এগুলো সব হলে ভিতর থেকে এক রকমের দেখা যায়। ভিতরে অনেক সুন্দর। এই এগুলো হলো গম্বুজ, এগুলো আপনার গম্বুজ। এগুলো গম্বুজ। এখানে আরও আছে, জাদুঘর আছে, আপনাকে নেক্সট ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার 60 গম্বুজ মসজিদ। এখানে।